O two News Bangla আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে আমরা ভাঁড়শালায় গোলাপশা পীর বাবা এবং পেশোয়ারি মস্তান বাবার আজকে বিয়াল্লিশতম উরুস মোবারক। ইতিমধ্যে জাঁকজমকপূর্ণভাবে সেই উরুস মোবারক উদযাপন করা হচ্ছে। যারা আছেন উদ্যোক্তা আয়োজক, তারা কি জানাচ্ছেন? কততম আপনাদের এই উরুস মোবারক কিভাবে পালন করছেন আপনারা?
এটা বিয়াল্লিশতম বিয়াল্লিশতম ওরস মোবারক।
কিভাবে পালন করছেন আপনারা?
এটা আমরা ভালোভাবেই পালন করছি।
কি কি আয়োজন রয়েছে
এখানে সিন্নির সিন্নির ব্যবস্থা আছে, হ্যাঁ, এবং যারা বাইরে থেকে এসছে তাদের জন্য টিফিনেরও ব্যবস্থা রেখেছি।
এখান থেকে? একটা সম্প্রীতির বার্তা হিন্দু মুসলিম সবাই, এর আগে আপনারা
অবশ্যই অবশ্যই এখানে সব ধর্মের লোকই আসে, হ্যাঁ, এবং এখানে আজকে নয়, বহুদিন ধরেই বিভিন্ন ধর্ম ধর্মের লোকই এখানে আসে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনসুর আলী।
শরীফটা পেরিয়ে যাই, ওরুস মুবারকটা আজকে দিনে সেটা জানতাম না। আজকে এসে খুব ভালো লাগছে, লাইটিং এইসব। আর এটা ঈদের পরবর্তী মুহূর্ত, জনগণের বেশ ভিড় আছে, হিন্দু মুসলিম সবাই একসঙ্গে উপভোগ করছি। আর যারা দায়িত্বে আছেন তাদেরকেও ধন্যবাদ, তো তারা অনেক প্রসাদ সিন্নির ব্যবস্থা করেছেন। যারা আসছেন এখানে তাদেরকে দেওয়া হচ্ছে, মিষ্টিমুখ করা হচ্ছে। এখানে এসে খুব অভিভূত হলাম।
কি নাম আপনার?
আমার নাম রবিউল ইসলাম।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।